সন্দেশখালি থেকে আসা বারো জন প্রতিবাদী মহিলাদের উপস্থিতিতে বাঁকুড়া শহরে নারী শক্তি প্রদর্শন কর্মসূচি বিজেপির। বুধবার দলের মহিলা মোর্চার উদ্যোগে ওই কর্মসূচির অঙ্গ হিসেবে সন্দেশখালি থেকে আসা মহিলাদের নিয়ে হিন্দু স্কুল মাঠ থেকে মিছিল শুরু হয়। তামলি বাঁধে পৌঁছে এই কর্মসূচি শেষ হয়।
আমি যে নির্যাতন পেয়েছি, কারণ নেই অকারণে, যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত বারোটা একটার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুরমশাইকেও মেরেছে টিএমসির লোকেরা। আবার স্বামীর জন্য শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তাদের তারা। আমরা বারো জন এসেছি। চাচ্ছি যে আমাদের ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এইরকম অত্যাচার না হয়, এই এই এটা চাচ্ছি। শাহজাহান শেখ, শিবু হাজরা আমাদেরকে যে নির্যাতন দিয়েছে সেরকম নির্যাতন যেন বাঁকুড়া জেলায় যেন দ্বিতীয় সন্দেশখালি না হয়ে দাঁড়ায়।
দশ বছর আগের থেকে আমাদের উপরে এরকম নির্যাতন করছে সন্দেশখালি মা বোনেদের উপরে, ছেলেদের উপরেও কঠোর অত্যাচার দিনের পর দিন সইতে সইতে আজকের আমরা রাস্তায় নেমেছি। আমরা চাইছি এই বিজেপি আমাদের আসুক, আমরা এই পদ্ম ফুলকেই ভোট দেবো। আমরা আর পারছি না ওদের নির্যাতনের, যেভাবে অত্যাচার করছে আমরা আর পারছি না। ওরা কোনো দিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে মানে কোনো কিছু আমাদের দেয়নি। আমাদের সেই ভাঙা বাড়ি, সেই আমফান ঝড়ে, বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে, সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি কুঁড়ে ঘরে, কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাই। বাঁকুড়ায় এসেছি আমরা আমাদের সমস্ত কিছুটা বলতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে, সব কিছু দুঃখটা প্রকাশ করতে এসেছি। বাঁকুড়া জায়গা জেলায় যেন এরকম কোনো দিন না হয়। সন্দে মহিলাদের উপর যে অত্যাচার, পুরুষদের উপরে যে অত্যাচার, বাচ্চাদের উপরে যেসব মদের বোতল ওরা হাতে ধরিয়ে দিয়েছে, না করলে আমাদের উপরে যে অত্যাচার ওরা চালিয়ে গেছে এতদিন ধরে, সেইগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি।
বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার বলেন, সন্দেশখালির নির্যাতিতাদের নেতৃত্বে বাঁকুড়ার মহিলারা এই মিছিলে অংশ নিয়েছেন। এরাজ্যের আর কোথাও যেন শাহজাহান না তৈরি হয় সেই বার্তাই এদিন দেওয়া হচ্ছে বলে তিনি জানান।
এই র্যালিতে বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন নারী শক্তির প্রদর্শন। আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন। আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিম বাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের ওপর অত্যাচার হয়েছে, সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোনো মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছে। এটা খুব স্বাভাবিক আছে যে অন্যায় যা হয়েছে সে অন্যায়ের কথা তো মানুষকে জানাতে হবে। অন্যায়ের কথা মানুষকে জানালেই খুব স্বাভাবিকভাবে ভোট তৃণমূলের ভান্ডারে পড়বে না, খুব স্বাভাবিক আছে এটা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.